প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে, আজ আমার হাতে থাকা দেখতে পাচ্ছেন, হাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা হলো প্লাস্টিকের তৈরি। দেখেন এই পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। পাতাগুলোকে আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন। দেখেন এই গাছটাতে কিন্তু ফুল নেই, কিন্তু পাতাগুলো এত সুন্দর রঙিন পাতা, দেখতে খুবই ভালো লাগছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাতায় কিন্তু প্লাস্টিকের তৈরি। এছাড়া আপনারা দেখেন এই যে গোলাকার একদম একটি টব, অনেক সুন্দর একটি টব। নিচে দেখেন টবের নিচে একটি কত সুন্দর শেপ দেওয়া হয়েছে। তো আবার দেখেন এই যে পিছনে এটা হলো প্লাস্টিকের তৈরি, এটাকে বনসাই গাছ বলে থাকে। আপনারা তো বনসাই গাছ অনেকে চেনেন, যে দেখতে পাচ্ছেন এটা হলো বনসাই গাছের আদলে প্লাস্টিকের তৈরি বনসাই গাছ বলা হয়ে থাকে। তো আমি এটা ফুলের দোকান থেকে কয়েকদিন আগে এটা আমার দেখে খুব ভালো লাগে, তারপর আমি এই প্লাস্টিকের টব ফুলটি কিনে নিয়ে আসি এবং আমার ঘরে রাখার জন্য আমি ঘরে রেখে দিই যে বিশেষ করে রাখলে আমার কাছে অনেক ভালো লাগে ঘরের বিভিন্ন জায়গায়। এগুলা কিন্তু খুবই ছোট এবং ওজনে হালকা, তাই এটার জন্য কিন্তু আলাদা কোনো জায়গা লাগে না। চাইলে bedroom, drawing room, dining room, যে কোনো জায়গায় খুব সহজে রাখা যায়। তো চাইলে কিন্তু আপনারাও এই ধরনের প্লাস্টিকের আপনাদের এই ধরনের আপনাদের বনসাই টব ফুল দিয়েও আপনাদের ঘর সাজাতে পারেন। তো এর জন্য যদি টব ফুল দিয়ে আপনারা ঘর সাজান তাহলে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। তো আপনারা আমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।